আগের video তে কিন্তু আমি তোমাদের সাথে momo র recipe শেয়ার করেছিলাম, আর এটাও বলেছিলাম এই সসের recipe ও আমি নেক্সট video তে শেয়ার করব। তো আজকে কিন্তু এই সসের video নিয়ে চলে এসেছি। তো ফার্স্টেই দেখো আমি কিন্তু 4-5টা মতো টমেটো নিয়েছি, আর টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি 10-12 কোয়া মতো রসুন, আর আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা, ঝালটা তোমরা বুঝে দিও। তারপর সব জিনিসগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে টমেটোর খোসাটাও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো এই সেদ্ধ জিনিসগুলো কিন্তু আমি মিক্সিতে ভালো করে স্মুথভাবে পেস্ট করে নেব। তো দেখো পেস্ট করাটাও আমার হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল বেশ কিছুটা, আর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো সেই টমেটোর পেস্টটা, আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর লবণটা কিন্তু ভালো করে পেস্টটার সাথে এরকম মিশিয়ে নেব। তারপর লবণটা মেশানো হয়ে গেলে সসটা এরকম ফুটে কিছুটা এরম হয়ে আসলে দিয়ে দেবো ওখানে বেশ কিছুটা টমেটো কেচাপ, আর টমেটো কেচাপটাও কিন্তু ভালো করে এই পেস্টটার সাথে মিশিয়ে নেব। তো এরকম মেশানো হয়ে গেলে তারপর কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণে ভিনিগার। ভিনিগার কিন্তু বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু বেশি টক হয়ে যাবে। তো তারপর ভিনিগারটাও ভালো করে মিশিয়ে নেব। আর এরকম যখন টেক্সচারটা হয়ে আসবে তখনই কিন্তু রেডি আমাদের momo র sause. তো দেখে তো বুঝতেই পারছো কেমন হয়েছে, আর আশা করি আগের video তেও সবাই দেখেছো। তো সত্যি সসটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, মানে momo টা তো ভালো হয়েছে, momo র থেকেও বেশি সসটা ভালো হয়েছিল। তো এরকম video দেখতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট video.